নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে 30 এপ্রিল 2024 সাল। অবশেষে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি তো আসছেই, এর পাশাপাশি তুমুল কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে মে মাসের 5 তারিখ থেকে। এর পাশাপাশি আজকে যে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে সেটা কতদিন চলতে পারে, তাপপ্রবাহ কমার একটা সম্ভাবনার কথা কিছু কিছু জেলা থেকে জানতে পারা যাচ্ছে। উত্তরবঙ্গেও প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে আগামীকাল, আজকেও ঝড় বৃষ্টি হতে পারে। এই সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব, বাংলাদেশের আপডেট শেয়ার করব, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত জেনে নিন, শুনে বা দেখে যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চাষি বন্ধুরা অবশ্যই জেনে রাখুন, প্রথমেই তাদের জন্য যে আপডেটটি আমরা জানাতে পারি আপনাদের, যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের চাষি বন্ধুদের এটাই রয়েছে আপডেট যে আগামী 4 মে তারিখের মধ্যে যে কৃষির কাজকর্ম চলছে বা ধান ওঠার কাজ চলছে সেটা অবশ্যই তাড়াতাড়ি করার চেষ্টা করুন, কারণ 4 তারিখের মধ্যে কমপ্লিট বা পরিপূর্ণভাবে সম্পূর্ণ সেরে ফেলার চেষ্টা করতে পারেন, কারণ 5 তারিখ থেকে দক্ষিণবঙ্গে কালবৈশাখীর ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে। এটাই রয়েছে তাদের জন্য বার্তা। 6 তারিখে আরও ঝড় বৃষ্টি বাড়বে, 7 তারিখে তুমুল ধরনের কালবৈশাখীর সম্ভাবনা সারা দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে, উত্তরবঙ্গ জুড়ে রয়েছে, সারা বাংলাদেশ জুড়েও রয়েছে। এটাই রয়েছে প্রধানত চাষি বন্ধুদের প্রতি বার্তা। অন্যদিকে আজকের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে? গরম অব্যাহত থাকবে আজকেও। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম জেলা। এখানে লাল সতর্কবার্তা থেকেই যাচ্ছে, সেটা 2 তারিখ পর্যন্ত রয়েছে মে মাসের। চরমভাবে তাপপ্রবাহ বা গরম হাওয়ার প্রবাহটা চলবে অনেক জায়গাতে, কিছু কিছু জায়গাতে নয়, কিছু কিছু জায়গাতে চলতে পারে। কলকাতা, হাওড়া, হুগলিতে, দুই 24 পরগনার ক্ষেত্রে, মুর্শিদাবাদের ক্ষেত্রে, নদিয়ার ক্ষেত্রে, পুরুলিয়ার ক্ষেত্রে, এই সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে। তাই সুতরাং বন্ধুরা বুঝতে পারছেন যে তাপপ্রবাহ চলবে 2 তারিখ পর্যন্ত অব্যাহত গতিতে যেমন চলছে তেমনটাই চলবে। 3 তারিখ থেকে তাপপ্রবাহে একটা পরিবর্তন আসছে, তবে দক্ষিণবঙ্গের সব জেলাতে নয়, কিছু কিছু জেলাতে। বিশেষ করে জানা যাচ্ছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে যে কমলা সতর্কবার্তা রয়েছে সেটা সরিয়ে দিয়ে আবহাওয়া দপ্তর হলুদ সতর্কবার্তা দিয়েছেন। অর্থাৎ হলুদ সতর্কবার্তার অর্থ হচ্ছে তাপপ্রবাহের তীব্রতা অনেকটা কমে যাবে। এর পাশাপাশি রয়েছে বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। আজকে কোনো ধরনের বৃষ্টি নেই। মে মাসের 4 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি কোথাও হবে না, এটা তাঁরা পরিষ্কার করে জানিয়েছেন। তবে 5 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসতে চলেছে, হালকা হালকা বৃষ্টিটা শুরু হবে, তবে সব জেলাতে নয়। যে জেলাগুলোতে পূর্বাভাস রয়েছে সেই জেলাগুলোর নাম হচ্ছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে। এছাড়া কলকাতা, হাওড়ার দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতে বৃষ্টির কথা এখনও বলা হয়নি 5 তারিখের দিকে। 6 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, প্রত্যেকটা জেলাতে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা রয়েছে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলাতে মে মাসের 6 তারিখে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি কালবৈশাখীর ঝড় বৃষ্টি আসতে চলেছে। 40 কিলোমিটার বেগে কোনো কোনো এলাকার উপর দিয়ে দমকা ঝড় বইতে পারে। মে মাসের 7 তারিখের দিকে ঝড় বৃষ্টির তীব্রতা সব থেকে বেশি থাকবে এই সিস্টেম থেকে আমরা দেখতে পাচ্ছি। তবে আবহাওয়া দপ্তর সেরকম এখনও কিছু জানাননি, তাদের যে আপডেট আমরা পাচ্ছি 5 তারিখ পর্যন্ত রয়েছে। 7 তারিখের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনায় মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। বজ্রগর্ভ মেঘের সমাবেশ থেকে বজ্রপাতের সম্ভাবনা প্রচণ্ডভাবে তৈরি হতে পারে। সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, যেমন পশ্চিম মেদিনীপুর, এর সঙ্গে পূর্ব মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতে প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। তা থেকে বজ্রপাতের সম্ভাবনা, সঙ্গে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি, এছাড়া দমকা ঝড় 50 থেকে 60 কিলোমিটার গতিতে বইতে পারে। পূর্ব বর্ধমানের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, হালকা মাঝারি ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। সুতরাং 5 তারিখ থেকে যেটা শুরু হচ্ছে, 7 তারিখে তার তীব্রতা অনেকটা বেশি থাকবে। 8 তারিখের দিকেও সারা দক্ষিণবঙ্গে, অর্থাৎ মে মাসের 8 তারিখে সারা দক্ষিণবঙ্গে হালকা মাঝারি ঝড় বৃষ্টি চলতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে তীব্রতা একটু বেশি থাকবে। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গে একটা ব্যাপক পরিবর্তন আসছে, সেটা শুরু হবে মে মাসের 5 তারিখ থেকে। আপাতত আজকের যে আপডেট রয়েছে, তাপমাত্রা আর বাড়ছে না, একই রকম থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে ঝড় বৃষ্টির পূর্বাভাস 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে, সেই সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। সঙ্গে হালকা হালকা বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামীকাল ঝড় বৃষ্টি আরও বাড়তে পারে, 40 থেকে 50 কিলোমিটার গতিতে ঝড় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে বইতে পারে। তবে নিচের দিকের যে জেলাগুলো রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, আজকাল সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, তাপপ্রবাহ চলছে এবং চলবে। এর পাশাপাশি আরও যে তথ্য রয়েছে, মে মাসের 2 তারিখ থেকে প্রধানত ঝড় বৃষ্টি আস্তে আস্তে উত্তরবঙ্গের জেলাগুলোতে বাড়তে শুরু করবে। ওপরের জেলাগুলোতে হালকা মাঝারি ঝড় বৃষ্টি, নিচের দিকের জেলাগুলো দুই দিনাজপুর, মালদহ তো হালকা হালকা ঝড় বৃষ্টি, অর্থাৎ হালকা হালকা বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ।
এবং সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে কোনো কোনো এলাকার ওপর দিয়ে দমকা ঝড় বইতে পারে। এটাই রয়েছে উত্তরবঙ্গের আপডেট। তবে মে মাসের 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখে ঝড় বৃষ্টি সারা উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে আরও বাড়তে পারে। মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড় বইতে পারে। এটাই রয়েছে উত্তরবঙ্গের জন্য এখনও পর্যন্ত পূর্বাভাস। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে পশ্চিমী ঝঞ্ঝাটা আস্তে আস্তে এগিয়ে আসছে উত্তর ভারতের রাজ্যগুলো থেকে, যার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে বৃষ্টি কমবে। কিন্তু আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আস্তে আস্তে ঝড় বৃষ্টি বাড়তে শুরু করবে। প্রধানত আজ থেকেই বাড়তে পারে। আগামীকাল থেকে ঝড় বৃষ্টি আরও বাড়বে। হালকা মাঝারি বৃষ্টি অনেক জায়গাতেই হবে প্রত্যেকটা রাজ্যের। এর পাশাপাশি মে মাসের 2 তারিখ, 3 তারিখে প্রচণ্ড ঝড় বৃষ্টি বাড়তে পারে। দক্ষিণ আসাম রয়েছে, যেমন শিলচর সংলগ্ন জায়গা রয়েছে, এছাড়া মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরার প্রত্যেকটা জেলার দিকে ঝড় বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে মে মাসের 2 তারিখের দিকে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে কোথাও কোথাও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়বে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। তাই সব থেকে বৃষ্টির সম্ভাবনা, ঝড়ের সম্ভাবনা, বজ্রপাতের সম্ভাবনা মে মাসের 2 তারিখ এবং 3 তারিখের দিকে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং দক্ষিণ আসামের দিকে। সারা ভারতবর্ষের জন্য যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে আস্তে আস্তে উত্তর পশ্চিম ভারত থেকে বৃষ্টি কমতে চলেছে। পশ্চিমী ঝঞ্ঝা অরুণাচল প্রদেশের দিকে অর্থাৎ পূর্ব দিকে সরছে, তাই নির্ঝঞ্ঝাট আবহাওয়া আস্তে আস্তে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে আসছে। দক্ষিণ ভারতে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে গেছে, বৃষ্টি নয়, তাপপ্রবাহ চলছে। যেমন রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কর্ণাটক, রায়ালসীমা, তেলেঙ্গানা এই সমস্ত রাজ্যগুলোতে তাপপ্রবাহ আগামী 48 ঘন্টা পর্যন্ত চলার পূর্বাভাস রয়েছে। এবং উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে তাপপ্রবাহ চলবে, তবে উড়িষ্যার ক্ষেত্রে আগামী 72 ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টি আসছে এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, তবে বৃষ্টির সম্ভাবনা থাকছে মে মাসের 5 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি শুরু হবে ঝাড়খণ্ডের ক্ষেত্রে, মূলত হালকা মাঝারি বৃষ্টি, তবে 5 তারিখ, 7 তারিখ, 6 তারিখের দিকে বৃষ্টি আরও বাড়তে পারে। এছাড়া দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে আপাতত সেরকম বৃষ্টি না থাকলেও তাপপ্রবাহটা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে ভারতবর্ষের একটা আবহাওয়া পরিস্থিতি। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। উত্তর পশ্চিমের গরম হাওয়া আস্তে আস্তে মে মাসের 3 তারিখ থেকে অনেক কমে যাবে। ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গায়, তা থেকেই একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। অন্যদিকে বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, দুর্বার গতিতে যে তাপপ্রবাহ চলছে তা আজকেও চলতে পারে, কমে যাবার কোনো সম্ভাবনা নেই, আগামীকালও চলতে পারে। তবে আজকে সিলেট বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দেশের অন্যান্য বিভাগগুলো যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, এছাড়া রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে এবং আগামীকাল নেই। তাপমাত্রা একই রকম থাকবে, দিনেরটা একটু বাড়তে পারে, তবে আগামীকাল তাপমাত্রা একটু কমতে পারে দিনেরটা।
এর সঙ্গে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সবথেকে গুরুত্বপূর্ণ এবং যে বড় আপডেটটি এবং যে আশার কথাটি শুনিয়েছেন, তারা বলছেন আগামী 5 দিনের মধ্যে সারা বাংলাদেশ জুড়ে ঝড় বৃষ্টি বাড়তে পারে। এ থেকে এটা পরিষ্কার, আস্তে আস্তে তাপপ্রবাহ কমতে চলেছে বাংলাদেশেও ঝড় বৃষ্টি বাড়ার জন্য। আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আস্তে আস্তে মে মাস থেকে ঝড় বৃষ্টি আস্তে আস্তে বেশ বাড়তে পারে। 2 তারিখের দিকে, 1 তারিখের দিকে সারা বাংলাদেশে ঝড় বৃষ্টি বিক্ষিপ্তভাবে বাড়তে পারে। সব থেকে বড় কথা রয়েছে 2 তারিখের দিকে সিলেট, কুমিল্লা, চট্টগ্রামের দিকে বেশ কিছুটা মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যান্য বিভাগগুলোতেও হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। তবে মে মাসের 4 তারিখের পর 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখের দিকে সারা দেশ জুড়ে ঝড় বৃষ্টি আরও বাড়বে, কালবৈশাখী তুমুলভাবে হতে পারে, এটাই আমরা পূর্বাভাস পাচ্ছি। তাই রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সর্বত্রই ঝড় বৃষ্টি বাড়বে মে মাসের 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ। বিশেষ করে 5-এর পর থেকে সব থেকে বেশি ঝড় বৃষ্টি বাড়ার সম্ভাবনা। অবশেষে তাপপ্রবাহ কমতে চলেছে বাংলাদেশে বা ওপার বাংলায়, সঙ্গে ঝড় বৃষ্টি বাড়বে। আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.